লরির ধাক্কায় গুরুতর জখম এক স্কুল ছাত্রী। জখম ওই ছাত্রীকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছে। ঘটনার প্রতিবাদে ইসলামপুর থানার ঘোড়ামারা বাইপাসে জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে ইসলামপুর থানা পুলিশ পৌঁছালে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরোধের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। অন্যদিকে ঘাতক লরিটিকে আটক করেছে, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
হাট না, হাট না রে।
সকালবেলায় একটা মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছিল, সাইকেল নিয়ে যাওয়ার পরে প্রাইভেট যাচ্ছিল, মানে পড়তে যাচ্ছিল। যার ওখানে পুলিশ ছিল, এখানে পেট্রোলিং এ পুলিশ এখানে সবসময় থাকে, এটা ঘোড়ামারার চক, এখানে সবসময় পেট্রোলিং থাকে, এখানে পুলিশ ছিল। ওই দিক থেকে গাড়ি আসে, একটা বাচ্চাকে ঠুকে দিল, বাচ্চাটাকে ঠুকলো, সাইকেল নিয়েছিল বাচ্চাটা। ঠুকার পরে পুলিশ এবার পুলিশের কর্তব্য বা কোনো পাবলিক থাকলে ওদের কর্তব্য হলো যে পেশেন্টটাকে ওঠা নিয়ে হাসপাতাল নিয়ে যাওয়া। কিন্তু পুলিশ এখানে যে পেট্রোলিং এ যে আইও স্যার ছিল, নামটা বলতে পারবো না, ও কি করছে, যে অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা, ওই গাড়িটাকে নিয়ে সেটেলমেন্ট করার জন্য ও নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে গেছে?
না না, পয়সা নিয়ে গাড়িটাকে ছাড়া হয়েছে,
পয়সা নিয়ে গাড়িকে ছাড়ছে বা কি করছে ওটা না, কিন্তু ওরা নিয়ে গেছে।
মেয়েটার উপরে দেখেনি, পয়সা নিয়ে গাড়িটাকে ছাড়া হলো।
তারপরে এখানে যে পেশেন্ট পড়ে আছে, পেশেন্টকে এরা তুলে নিয়ে হাসপাতাল বা অন্য কোনো চিকিৎসায় নিয়ে যায়নি। তারপরে এখানকার পাবলিক দেখতে পেয়ে পাবলিক উঠায় নিয়ে হাসপাতাল নিয়ে গেছে। তো এখন এদের বক্তব্য হলো যে পুলিশ যে এখানে ছিল, তো পুলিশ পেশেন্টকে নিয়ে গেল না কেন?
মেয়েটার কান দিয়ে রক্ত বার হচ্ছে দাদা।
কেন নিয়ে গেল না? বা কোনো পাবলিককে ডাক দিয়ে কেন পেশেন্টকে নিয়ে গেল না? এখন তার জন্য এখানকার পাবলিক, এই যে চার পাঁচশো পাবলিক আছে, তার জন্য এই চার পাঁচশো জন পাবলিকের দাবি এটা যে পুলিশ পেশেন্টকে কেন নিয়ে গেল না?
না, আমরা তো পুলিশের উপরে নির্ভর করি, পুলিশের উপরে আমরা বিশ্বাস করি।
যেহেতু পুলিশ পেশেন্টকে নিয়ে যাবে না, তো আমাদেরকে আইসি বা এসপি আছে এখানে বলুক কেন নিয়ে গেল না। যতক্ষণ অবধি বলবে না ততক্ষণ অবধি এই রাস্তা জাম থাকবে।
কি নাম কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম মনসুর আলম।
যে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম টাম জানেন?
তার নাম তো
না, নামটা জানি না। বর্মা, ওর বাবার নাম নেজি।
কোথায়
বাবার নাম বাবার নাম নজিরুদ্দিন।
কোথায় কোথায় বাড়ি
বাবা টোটো চালায়, বাবা টোটো চালায়।
বাড়ি হলো এই ঘোড়ামোড়া, ঘোড়ামোড়া।
ঘোড়ামোড়া,
আপনার নাম?
মনসুর আলম।
মনসুর আলম, কাশিডাঙ্গা বাড়ি।